নমস্কার বন্ধুরা, অর্পিতা রোজনাম চাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। তাহলে চলো কিছুটা সময় আমার সাথে কাটাও, পাশে থেকে ভালোবেসে। মানুষের যখন বিপদ আসে না, তখন দেখবে চারদিক থেকে আসে। তেমনই একটা ছোট্ট ঘটনা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। রথের আগের দিন সকালবেলায় বাড়ি থেকে ফোন এলো, মা মর্নিং ওয়াক করতে গিয়ে পড়ে গেছে এবং ডান হাতের কবজিতে ব্যথা পেয়েছে এবং এতটাই ব্যথা পেয়েছে কবজিটার সাথে সাথে ফুলে গেছে। তো মাকে নিয়ে দেনান দেন ডাক্তারের কাছে গেল, ডাক্তার এক্স রে করলো, এক্স রে করে দেখা গেল ফ্র্যাকচার হয়ে গেছে। কিন্তু মায়ের হাতে এত ব্যথা ছিল সেদিন আর প্লাস্টার করতে পারেনি, দুদিন পর প্লাস্টারটা হবে। এ খবর পেয়েই তো আমি টিকিট কাটলাম, দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ঘরে পৌঁছে দেখি মা এইভাবে বসে, ডান হাতে ক্রেপ ব্যান্ডেজ বাঁধা। আর বলো হবি তো হ, ডান হাত কাজের হাত বলো তো। যাক, পরের দিন সকাল সকালই মাকে নিয়ে আমি আর ভাই মালদার উদ্দেশ্যে বেরোলাম। ডাক্তারবাবু তাড়াতাড়ি যেতে বলেছিলেন। সারা রাস্তা মা টেনশান করতে করতে যাচ্ছে, আর এমনিতেই মায়ের হাই প্রেশার, টেনশান করলে তো প্রেশারটা যাবে বেড়ে। নানা রকম কথা বলে মা যাতে টেনশানটা কম করে সেই চেষ্টাই করছিলাম। তো যাক, আমরা টাইম মতোই ডাক্তারবাবুর চেম্বারে পৌঁছে গিয়েছিলাম। তারপর মাকে একটা ইসিজি করলো, করে নার্সিংহোমে নিয়ে গেল। সেখানে লোকাল একটা অ্যানাস্থেশিয়া করলো। অ্যানাস্থেশিয়াটা করতে একটু টাইম লেগেছে, মায়ের তখন অলরেডি প্রেশার বেড়ে গেছিলো। প্লাস্টার করতে বেশিক্ষণ লাগেনি, কিন্তু লোকাল যেহেতু একটা অ্যানাস্থেশিয়া করা হয়েছিল তাই মায়ের জ্ঞানটা আসতে একটু সময় লেগেছিলো। এক সন্ধেবেলার মধ্যে সমস্ত রকম ফর্মালিটিস মিটে গেল। তারপরে মাকে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। মায়ের হাতের প্লাস্টারটা 1.5 মাস মতো থাকবে। এখন মোটামুটি মা ভালোই আছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক এটাই ঠাকুরের কাছে কামনা করি। তোমরাও সকলে ভালো থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।